জানি আপনি সফল একজন কবিরাজ, কিন্তু দুঃখের বিষয় হইল আপনার হাতে পাওয়ারফুল কোনো কিতাব নাই, যে কিতাব দিয়ে পৃথিবীর নিষিদ্ধতম কাজ যেগুলো নাকি আপনি করতে চান সেগুলো করতে পারেন না। আজকে দুইটা কিতাব নিয়ে আসছি, পৃথিবীর যত ধরনের কাজ আছে এই দুইটা কিতাবে পাবেন। আপনাকে দুইটা নিতে বলতেছি না, দুইটার যে কোনো একটা হলেই আপনার জন্য হবে। শয়তানের বাইবেল কিতাবুল ফেরাউনা। প্রথমে দেখাবো কিতাবুল ফেরাউনা। দেখতে পারতাছেন ভিতরে, এর ভিতরে কি নাই দেখেন। স্ত্রী হাজারকে হাজির করা তদবির, এই ধরনের অসংখ্য তদবির আছে, দেখে শেষ করানো যাবে না, আপনারা শুধু দেখতে থাকেন, আমি দেখাই। এই কিতাবটি যাদের ঘরে থাকবে তাদের যত ধরনের বিপদ আপদ আছে সব দূর হবে। এই কিতাবটা যেভাবে সহি নিয়তে আপনি কিনবেন, ওই সহি নিয়তে যদি আপনি ইনশাআল্লাহ কাজ করেন, আল্লাহ পাক যদি চায় আপনার কাজগুলো উনি করে দিতে পারে। তবে একটা কথা বলে রাখি, আমরা কিন্তু এই কিতাবগুলো ভালো কাজের উদ্দেশ্যে বিক্রি করি। আপনি ভালো কাজের জন্য নেবেন, খারাপ কিছু করলে তার দায়ভার কিন্তু আমরা নিব না। মনে রাখবেন, উপরে একজন আছে। এই কিতাবের ভিতরে ভালো খারাপ সবই আছে, উল্টা পাল্টা যত ধরনের কাজ চান সবই আছে। সব আমরা বলতে পারি না, সব বলার এখতিয়ারও আমাদের নাই। শয়তানের বাইবেল দেখতে পারতাছেন, পুরাতন অরিজিনাল চন্দন কাঠের দুইটা কিতাব, যে কিতাবগুলা দেখলেই মনটা ভরে যায়। এই কিতাব টাকা হইলেও আপনি এই কিতাব পাবেন না তো। আমি আপনাকে বললাম, অন্যের স্বামীকে আপন করার জন্য যে তদবির সেটি আপনারা এখানে পাবেন। স্বামীকে নিজের করে নেওয়ার জন্য যে তদবির সেটি আপনি পাবেন। অনেক স্বামী আছে অবাধ্য, তাদেরকে কিভাবে বাধ্য করবেন সেজন্য অসংখ্য তদবির আছে। শত্রুকে অসুস্থ করবেন কিভাবে সেই বিষয়গুলো আপনারা এখানে পাবেন। অসংখ্য তদবির, স্বামী স্ত্রীর মিলন, মহাব্বত, অবাধ্যকে বাধ্যকরণ, দুশ্মনকে দর্শন করা, এরকম অসংখ্য তদবির আছে এখানে, বলে শেষ করা যাবে না। তবে একটা কথা বলি, শয়তানের বাইবেল পৃথিবীর নিষিদ্ধতম কিতাব। এই কিতাবটা এক রাতে তৈরি হয়েছে। আমার কথা বিশ্বাস না হইলে আপনারা সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন, গুগলে সার্চ দেন, দিয়ে দেখেন। এখানে দেখতে পারতেছেন স্বামীকে হাজির করার তদবির। অনেক প্রবাসী ভাই আছে, বিয়ে করে চলে যায়, সন্তান স্ত্রীর কোনো খবর থাকে না। সেই বোনদেরকে আমি বলবো, এই কিতাবটা আপনাদের জন্য, এই তদবিরটা আপনাদের জন্য। এখানে নিয়ম দেওয়া আছে, অপর পৃষ্ঠায় যে নকশাটা দেখতে পারতেছেন, এই নকশাটা আঁকবেন ওই নিয়মে, ইনশাল্লাহ যে সময় দেওয়া আছে ওই সময়ের ভিতরে আপনার কাজ হয়ে যাবে। স্বামীকে পরকীয়া থেকে রক্ষা করা, কিছু বোনের স্বামী আছে, তাদের স্বামীর হইল কুনজর, শালির প্রতি, বিভিন্ন ব্যক্তির প্রতি তাদের কুনজর থাকে, সেখান থেকে কিভাবে রক্ষা করবেন তাদেরকে বা ফিরিয়ে আনবেন সেই বিষয়গুলো দেওয়া আছে এখানে। দুশ্মনের নাশ করার কিভাবে সেই বিষয় পাবেন, স্বামী স্ত্রীর অন্তরে মোহাব্বত বাড়ানোর জন্য যে তদবির সেটি পাবেন। অনেকের ঘরে প্রায় ঝগড়া লেগে থাকে। তারপরে পাবেন হচ্ছে আপনারা পরীক্ষিত বশীকরণ, এটা 100%। আমি কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। কিতাবটা নেন, নিয়ে খুলে দেখেন, একটা দুইটা কাজ করেন। আপনি দুইটা কাজ করবেন, এরপর যদি কাজ না হয় টাকা ফেরত দিব আমি। এখানে দেখেন যুবতীকে নিজের করে নেওয়া। আপনি কাউকে পছন্দ করেন, যুবতী সে বসে আসতেছেন, আপনার কথা শুনতেছেন, অবাধ্য, তাকে বাধ্য করেন এই তদবির দিয়ে। অসংখ্য তদবির আছে, এক সে এক তদবির। আমি একটু আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন। আপনারা শিক্ষিত মানুষ, এটা সবার জন্য না। ডাক্তার কবিরাজ হইতে গেলে জ্ঞান লাগে, হয় কলমের জোর লাগে, আর নয়তো বা ব্রেনের জোর লাগে, মেধা লাগে। এই কিতাব যারা 10 থেকে 15 বছর ধরে কাজ করেন তাদের হাতেই দিব, সবাইকে দিব না। এই কিতাব সবার কাছে বিক্রি করা যাবে না, কারণ হচ্ছে সবার কাছে বিক্রি করলে অসুবিধা আছে। অনেকে যে কিতাব নিয়ে নিজের ক্ষতি করে ফেলবে। এটা এমনই একটি কিতাব, যারা পুরাতন, যারা 10 থেকে 15 বছর ধরে কাজ করে, সকল ধর্মের নিয়ম জানে, তাদের জন্য হচ্ছে এই কিতাব। এই কিতাবের মধ্যে অসংখ্য জিনিস চেয়েছে। এই যে প্রেমে পাগল করে ভালোবাসা করার জন্য কিভাবে করবেন সেটি পাবেন। অদৃশ্য হওয়ার তদবিরও আছে এখানে। আপনার প্রেমিকার সামনে থেকে অদৃশ্য হয়ে যাবেন, আপনার পাওনাদারের হাত থেকে অদৃশ্য হয়ে যাবেন। অসংখ্য তদবির আছে এখানে। জুয়াতে জয়লাভের তদবির আছে, বশীকরণের তদবির আছে, গুপ্তধন উদ্ধারের তদবির আছে, নাহি কি সব আছে।
দূর থেকে বশীকরণ করবেন সেটিও আছে। হাজার হাজার তদবির, কয়টা করবেন? কবিরাজ ভাইদেরকে বলবো, ভাই কাজের মতো কাজ একটা দুইটা করলেই হয়, সব করা লাগে না। পাতিলার ভাত একটা টিপ দিলেই বোঝা যায় ওটা কেমন। এই যে দেখতে পারতাছেন এক সে এক জিনিস, সব আসলে দেখানো সম্ভব না, তারপরও আমি অন্যদের মতো না, সব খুলে দেখায় দিছি। কিতাবুল ফেরাউনা এবং শয়তানের বাইবেল দুইটা কিতাব নিতে হলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন।